Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আপনাদের সামনে একটি অত্যন্ত মজাদার রেসিপি শেয়ার করব। বেশি কথা না বলে শুরু করা যাক। চিকেন কষা বানাতে প্রথমত এক কেজি চিকেন নিতে হবে। চিকেনটাকে ধুয়ে ফেলতে হবে। তারপর আমি চিকেনটাকে একটু ভেজে নেব। সামান্য পরিমাণ লবণ দেব, সামান্য পরিমাণ ভিনিগার ও কেওড়া পানি দেব। তারপর অল্প করে হলুদ দেব। ভাজা হয়ে গিয়েছে। এরপর একটি কড়া নেব, তাতে কিছু পরিমাণ তেল দেব। তেল গরম হলে এলাচ, কাঁচামরিচ, তেজপাতা, লবঙ্গ দেব এবং পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজ একটু ভাজা ভাজা হয়ে গেলে কিছু পরিমাণ টমেটো দিয়ে দেব। তারপর আবারও একটু লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছু দিয়ে ভেজে নেব। তারপর ভেজে রাখা মাংসটা ঢেলে দেব, একটু নাড়াচাড়া করে নেব। তারপর এক চামচ আদা ও রসুন বাটা, এক চামচ জিরে বাটা দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর আমি কিছু পরিমাণ জল অ্যাড করে দেবো ঝোলের জন্য। অলমোস্ট আমার মাংস রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। অবশ্যই ভালো লাগে এইভাবে রেসিপিটা খেতে, তাহলে আপনারা অবশ্যই ট্রাই করুন বাড়িতে একবার হলেও।